আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ। রংপুরের সদ্য পুষ্করিণীর পালিচড়ায় হত্যা চেষ্টা মামলার আসামি সোহেল সহ অন্যান্য আসামিরা জামিনে মুক্তি পেয়ে ফেসবুকে নানা অপপ্রচার সহ দেখাচ্ছে ভেলকিবাজির খেল। মামলার বাদী খেতে খামারে কাজে গেলে গোপনে ভিডিও ধারণ করে ফেসবুকে নানা অপপ্রচার চালাচ্ছে, এমনটাই অভিযোগ করলেন মামলার বাদী আজাদ মিয়া।
আমার নাম মোহাম্মদ আজাদ হোসেন। আমি আমার জমিতে আমি হাঁসুয়া ধরিয়ে কাজ করতে যাই। এই কাজ করতে যাইতে এই সোহেল মিয়া আমাকে হত্যার চেষ্টা করতেছিল। এই আসামি আদালতে জামিন পেয়ে আবার কোথায় থাকি লুকিয়ে থাকিয়ে আমার বিভিন্ন ধরনের ছবি তুলিয়ে সে ফেসবুকে ছাড়ি দিচ্ছে। আমার কি মান সম্মান নাই? আমাকে আমার মান সম্মান হানি করার জন্য বিভিন্নভাবে এ করতেছে, আমার ছবি ছাড়তেছে আমাকে হেয়পন্ন করার জন্য। এর জন্যে আমি প্রশাসনের কাছে এর আমি বিচার চাই যে আমার এই ধরনের সে করতেছে কেন ফেসবুকে।
আপনি কি চান?
আমি যেটি করার চেষ্টা করতেছি।
News desk, ZH television.